Hello friends, এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজকে সোনার দাম। তো বন্ধুরা, কতখানি কমলো সোনার দাম আজকের বাজারে এবং আজ বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা ও চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি গয়না সোনার দাম কত রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দাম জানতে হলে আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার দুইশো পঁচাত্তর টাকা এবং গতকালকে ছিল বারো হাজার তিনশো টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ তেইশ হাজার টাকা। বাইশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা এবং গতকালকে ছিল বারো লক্ষ তিরিশ হাজার টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন খানিকটা কিন্তু নিম্নমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা, আজকের বাজারে চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। আজকে চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে তেরো হাজার তিনশো একানব্বই টাকা এবং গতকালকে ছিল তেরো হাজার চারশো আঠারো টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ তেত্রিশ হাজার নয়শো দশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ চৌত্রিশ হাজার একশো আশি টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে তেরো লক্ষ উনচল্লিশ হাজার একশো টাকা, যা গতকালকে ছিল তেরো লক্ষ একচল্লিশ হাজার আটশো টাকা। এখানেও অনেকটাই নিম্নমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা, আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব। আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো আটানব্বই টাকা, যা গতকালকে ছিল দুইশো চার টাকা। আজকে দশ গ্রাম রূপোর দাম রয়েছে উনিশশো আশি টাকা, যা গতকালকে ছিল দুই হাজার চল্লিশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, যা গতকালকে ছিল দুই লক্ষ চার হাজার টাকা। এখানে রূপার দাম কিন্তু অনেকটাই নিম্নমুখী রয়েছে আজকে। এরপরে বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ hallmark সোনা বা গহনা সোনা এক ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তেতাল্লিশ হাজার একশো পঁচাত্তর টাকা।